বাজেটে সাধারণ মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দু থাকে কোন পণ্যের দাম কমতে পারে তার উপর। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে বাজেট পেশ হয়েছে। এবার নিম্নবিত্ত মানুষের কথা বিবেচনা করে কর কমানো হয়েছে বেশ কিছু পণ্যের। গুঁড়ো দুধ, দেশীয় তৈরি মোটরসাইকেল, ল্যাপটপসহ অনেক পণ্যের দাম কমতে পারে। অর্থ মন্ত্রণালয় ও জাতীয় রাজস্ব বোর্ডের দায়িত্বশীল এক সূত্রে এ তথ্য জানা গেছে। বাজেটে প্যাকেটজাত গুঁড়ো দুধ আমদানিতে বিশ শতাংশ সম্পূরক শুল্ক প্রত্যাহার করা হয়েছে। ফলে বাজারে গুঁড়ো দুধের দাম কমতে পারে। এছাড়া চকলেট আমদানিতে শুল্ক পঁচিশ শতাংশ কমেছে, কমতে পারে চকলেটেরও। ল্যাপটপ আমদানিতে ভ্যাট প্রত্যাহার করা হচ্ছে। সব মিলিয়ে পণ্যটিতে একত্রিশ শতাংশের পরিবর্তে বিশ দশমিক পাঁচ শূন্য শুল্ক দিতে হবে। ফলে কমতে পারে ল্যাপটপের দামও। কার্পেট তৈরির প্রধান কাঁচামাল পলিপ্রোপাইলিন ইয়ার্ন আমদানির শুল্ক দশ শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে। এতে দেশের তৈরি কার্পেটের দাম কমতে পারে। এভিয়েশন খাতের উত্তরণে ইঞ্জিন, প্রপেলর আমদানি পর্যায়ে কমতে পারে মূসক। ফলে উড়োজাহাজ রক্ষণাবেক্ষণে কমতে পারে খরচ। দেশের তৈরি মোটরসাইকেল, সিডিকি ইঞ্জিনের পার্টসের আমদানি শুল্ক কমেছে। এতে দেশের তৈরি মোটরসাইকেলের দাম কমতে পারে। রড, বার ও অ্যাঙ্গেল তৈরির কাঁচামাল ম্যাঙ্গানিজ আমদানিতে শুল্ক দশ শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে। এতে লোহা জাতীয় পণ্যের দাম কমতে পারে। বাসাবাড়িতে ব্যবহৃত সুইচ সকেটের দাম কমানোর সম্ভাবনা আছে, কারণ দেশে উৎপাদিত সুইচ, সকেট, হোল্ডার উৎপাদনে ব্যবহৃত কাঁচামাল আমদানিতে শুল্ক কমানো হয়। ইলেকট্রনিক্স মোটর উৎপাদনে ব্যবহৃত যন্ত্রাংশ আমদানিতে রেয়াতি সুবিধা দেওয়া হচ্ছে। এ কারণে ইলেকট্রনিক মোটরের দাম কমবে। কাঁচামালের উপর আমদানি শুল্ক কমানোর দাম পড়তে পারে ডায়ালাইসিসের জন্য ব্যবহৃত উপকরণ ডায়ালাইসিস ফিল্টারে। সার্কিটের উপর আমদানি শুল্ক নয় শতাংশ কমতে পারে। এতে কমতে পারে ডায়ালাইসিসের খরচ। স্পাইনার সিরিঞ্জ ও ডেঙ্গু কিটে রেয়াতি সুবিধা থাকায় এ পণ্য দুটিরও দাম কমতে পারে।
Desk report, Natunsomoy.